হ্যাঁ বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি Shrabani আর একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজ আমাদের একটা ছোট্ট বুনু সোনার জন্মদিন। যে দেখো চলে এসেছি। এই দেখো আমাদের বুনু সোনাটা কি সুন্দর সেজেছে পরীর মতন, এত ভালো লাগছে দেখতে। ওর আজকে শুভ জন্মদিন, এক বছর হয়ে গেল। দেখো পরীর মতন। তো দুটো কেক নিয়ে এসেছে, কেকগুলো বেশ, একটা বাটারস্কচ, একটা সাদা ভ্যানিলা, বেশ খুব ভালো লাগছে। তো আমার বুনু সোনার বাবা আর মার সঙ্গে করে আজকে কেকটা কাটবে, তাই আমরা সবাই গিয়েছি। এই ও এত সুন্দর দেখো চুপটি করে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, আর কেকটাও কাটে কাটছিল, একটু কান্না করছিল না কো। তো আজকে সবাই ওর কেকটা কাটাবে। দেখো সবাই মিলে যখন হাতে তালি দিচ্ছে আর কেককে হ্যাপি বার্থডে বলছে, ও তখন চুপটি করে শুনছে কেকটা কাটার সময়।
হ্যাঁ, না, হ্যাপি বার্থডে বলো। Happy birthday to you, happy birthday to you, happy birthday Bunu, happy birthday to you.
আমরা সবাই হ্যাপি বার্থডে বলছি, আর ওরা সবার মুখের দিকে তাকিয়ে তাকিয়ে শুনছে। দেখো এত পাকা বুড়ি, একেবারে চারিধারে সব ঘুরে ঘুরে দেখছে সবাইকে, যে সবাই তো হাতে তালি দিচ্ছে, এ হ্যাপি বার্থডে বলছে, এরা সবাই কি বলছে
এইটা
সব দেখছে তাকিয়ে তাকিয়ে।
এই তো বুড়ো একটু খাই দে।
খুব সুন্দরভাবে, একটু কান্নাকাটি কিচ্ছু নেই গো। সবাই যখন কেকটা দেখো একটু মুখে দিয়ে দেবে, এত ভালো ও।
হাতে দে।
তো বন্ধুরা আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো, শেয়ার করো, লাইক করো। তো এখন সবাই ছোট ছোট বাচ্চাদের সবাইকে খেতে দেওয়া হয়েছে, তো ওখানে সবাই খেতে দিচ্ছে। আমরা আমি একটু গিয়ে ওদের সাথে একটু কথা।